নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব koi macher একটি নতুন ধরনের রেসিপি। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। koi mach আপনারা অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকেন, কিন্তু একবার এইভাবে আমার মতন করে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তার জন্য আমি নিয়েছি 4টি koi mach, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা আর হাফ কাপ মুসুর ডাল আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। সেই মুসুর ডালটা আমি এই রান্নাতে ব্যবহার করব। প্রথমেই আমি 4টে koi মাছকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। দেখুন, হাফ কাপ ডাল আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতন। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, খানিকটা সর্ষের তেল দিয়েছি। মাছটা কিভাবে ভাজতে হবে অবশ্যই ভালো করে দেখে নেবেন। হাই ফ্লেমে কিন্তু মাছটাকে আমি ভেজেছি আর মাছটাকে দিয়ে অনবরত এপিট ওপিট নাড়াচাড়া করেছি যাতে মাছটা টেরে বেঁকে না যায়। এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজার কিন্তু প্রয়োজন নেই। koi mach একটু নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিলেই হবে। এইভাবে তেলের মধ্যে আমি koi মাছগুলোকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। হাই ফ্লেমে নিলেই লাল লাল হয়ে কিন্তু ভালো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আগে আমি 3টে মাছ ভেজে নিয়েছি, একটা বাকি ছিল সেটা পরে ভেজে নিচ্ছি। 4টে মাছই আমার ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। দেখুন, হাফ পেঁয়াজ কিন্তু আমি ব্যবহার করব, পুরো পেঁয়াজ আমি ব্যবহার করব না। হাফ পেঁয়াজটাকে এইভাবে প্রথমে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, কিন্তু এটাকে খুবই ছোট ছোট করে কেটে নেবো আমি, একদম ঝিরিঝিরি করে। খুব বেশি মোটা করার দরকার নেই। এইভাবে একটু ভালো করে পেঁয়াজটাকে কেটে নেব। রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে koi macher recipe অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা কিন্তু দারুণ হয়। এবারে যে মুসুর ডালটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম হাফ কাপ, সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিলাম 4টে রসুনের কোয়া, একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে মিহি পেস্ট আমি করে নেব, জল কিন্তু ব্যবহার করিনি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি পেস্টটা রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে বের করে রেখে দেবো, এটা কিন্তু পরে ব্যবহার করব। এবারে আমি যে কড়াইতে মাছ ভেজে নিয়েছিলাম তার মধ্যে আবারও 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, খুব বেশি তেল কিন্তু আমি ব্যবহার করব না। এবারে 6খানা মিডিয়াম সাইজের পটল আমি দু টুকরো করে কেটে নিয়েছিলাম, খোসা রেখে কেটেছি, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। ছাড়িয়েছি, অল্প অল্প খোসা আছে এর মধ্যে। দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর হলুদ আমি দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে পটলগুলোকে আমি বেশ লাল লাল করে ভালো করে ভেজে নেব।
এইভাবে পটলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে ছাঁকা তেলেও ভাজতে পারেন, খুব বেশি তেল কিন্তু আমি ব্যবহার করিনি, আপনারা আপনাদের পছন্দ মতন তেলটা ব্যবহার করতে পারেন। এবার পটল ভাজাগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার একই কড়াইয়ের মধ্যে 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে হাফ চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা আমি ব্যবহার করব। দিয়ে ফোড়নটাকে একটু লাল করে নেব, সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নেব। নিয়ে যে হাফ পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে যোগ করে দেবো। দিয়ে পেঁয়াজটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে আমি একটা মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, খুব মোটা কিন্তু কাটিনি, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সেইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে আলুটাকে কিন্তু কিছুক্ষণ আগে ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে। এবারে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে কুচিয়ে নিয়েছিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে আবার আমি কিছুক্ষণ ভেজে নেব টমেটোটা যতক্ষণ না ঘাটা হয়ে যায়। এবারে হাফ চামচ আদা বাটা আমি যোগ করে দিলাম, দিয়ে আবার আমি কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে সবজিটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। সবজি যে কোনো তরকারির সবজি যত কষাবেন তরকারি কিন্তু স্বাদ কিন্তু খুব ভালো আসবে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব, ততক্ষণে টমেটোটা কিন্তু আমার ঘেঁটে যাবে। এইভাবে লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি কিছু গুঁড়ো মশলা যোগ করে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, এটা আমি কালারের জন্য ব্যবহার করেছি। আর কাঁচা লঙ্কা পছন্দ করলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার অল্প পরিমাণে জল দিয়ে আমি গুঁড়ো মশলাগুলোকে কষিয়ে নেব। তার মধ্যে আমি দিয়ে দিলাম যে পটলগুলো ভেজে তুলে রেখেছিলাম, সেই পটলগুলো দিয়ে একই সঙ্গে সমস্ত কিছু আমি ভালো করে কষিয়ে নেব। পটল আর আলু এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে আমি প্রয়োজন মতন জল দিয়ে দেবো। জ্যান্ত মাছ, কই মাছটা কিন্তু একদমই জ্যান্ত। এই জ্যান্ত মাছ যদি এইভাবে রান্না করা যায় খেতে কিন্তু অসাধারণ হয়। একঘেয়ে তরকারির থেকে একটু আলাদা করে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। এবার তরকারিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন ফুটে উঠেছে। এবারে যে মাছটা আমি ভেজে রেখেছিলাম কই মাছগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে ফিরে আসছি, কি করতে হবে আমি তারপরে বলছি। এবারে যে ডালটা আমি বেটে রেখেছিলাম তার মধ্যে লবণ আর হলুদ মিশিয়ে ডালটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। দেখুন এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে।
ডালটা আমার ফেটানো হয়ে গেছে, এদিকে 5 মিনিটও হয়ে গেছে। তরকারিটা আমি লো ফ্লেমে রান্না করে নিয়েছি। আলু আর পটল কিন্তু আমার প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি তরকারিটাকে কাটিয়ে নেবো, অন্য একটা পাত্রে কাটিয়ে রেখে দেবো। সমস্ত তরকারিটাকে আমি এইভাবে কাটিয়ে নেব। কাটিয়ে কড়াইটা আবারও ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি ওভেনে। আর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে যে ডালটা আমি বেটে রেখেছিলাম সেটাকে কিন্তু ছোট ছোট আকারে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে দিয়েছি, চামচ দিয়ে ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মুসুর ডালের পেস্টটাকে। এইভাবে দিয়ে লো ফ্লেমে আমি কিন্তু ভেজে নেব। দেখুন এইভাবে আস্তে আস্তে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে এই মুসুর ডালের বড়াগুলোকে ভেজে নেব। এইভাবে আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে। খেতে কিন্তু অসাধারণ হয় রেসিপিটা বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ হয় খেতে। আবারও আমি সাইডে বাকি ডাল বাটাটা ছোট ছোট আকারে আবারও দিয়ে দিচ্ছি। খুব বেশি তেলের কিন্তু আর প্রয়োজন হবে না, এই কড়াতেতেই ভাজা হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে দিয়ে আমি কিছুক্ষণ পরে উল্টিয়ে দেবো, সুন্দরভাবে কিন্তু উঠে যাবে, বড়াগুলো সুন্দরই ভাজা হবে। এইভাবে আমি আস্তে আস্তে উল্টিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। একই সঙ্গে বড়াগুলোকে, সমস্ত বড়াগুলো কিন্তু আমার ভালো মতন ভাজা হয়ে গেছে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবারে যে তরকারিটা আমি রেখেছিলাম কাটিয়ে, সেই তরকারির ঝোলটা কিন্তু আগে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি বড়াগুলোর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে পুরো তরকারিটাই এর মধ্যে আমি ঢেলে দেবো। পুরো তরকারিটা ঢেলে দিয়ে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। নিয়ে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিট হয়ে গেছে, বড়াগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আর আলু আর পটল তো 90% সিদ্ধ হয়েইছিল। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।